আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ইজাজুল ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
আমি মোহাম্মদ ইজাজুল, আমার ফার্মের নাম রশিদ ডেইরি ফার্ম। আমার ফার্মের অবস্থান জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে এবং মেন রোডের সাথে আমার খামারটা অবস্থিত।
বকনা বা প্রেগন্যান্ট আপনাদের এখান থেকে সবসময় ক্রয় বিক্রয় করছেন?
আমি মূলত বকনা প্রেগনেন্টে বিক্রি করে থাকি, তবে আপনার দর্শকের উদ্দেশ্যে আজকে 6টা গরু দেখাবো মাত্র। মাশাআল্লাহ, আমি আশা করি যারা গরু চেনে বা যারা গরু কিনবে বলে আশা করছে, আমার এই গরুগুলো প্রত্যেকটা গরুই তাদের পছন্দ হবে ইনশাল্লাহ, এবং দামেও পছন্দ হবে।
আচ্ছা, তো ইজাজুল ভাই চলুন তাহলে যে বাচ্চাগুলি আজকে রয়েছে আমরা দর্শকদের পর্যায়ক্রমে দেখাই।
চলেন যাই দেখাই আর কথা বলি।
এক নম্বরে বড় সড়ো একটা বকনা দেখছি। ইজাজুল ভাই, এক নম্বরে বকনাটা জাতমান বয়সটা?
ভাই এটা বকনা না, এটা প্রেগনেন্ট একটা গরু।
এটা প্রেগনেন্ট,
হ্যাঁ, এটা একটা প্রেগনেন্ট, 5 মাস শেষ, 6 রানিং পড়ছে।
প্রথম প্রেগনেন্ট তো?
প্রথম প্রেগনেন্ট, 2 দাঁত বয়স। গরুটা একটা ডাবল বডির গরু, একদম খোদ গৃহস্থ বাড়ির গরু তো।
আচ্ছা,
এটা মনে করেন ওই বাড়ির মহিলা লালন পালন করছে। গরুটা খুবই একটা ডাবল বডির হাই কোয়ালিটির একটা গরু।
অনেক ভালো গ্রোথ
গরুর যেমন কালার তেমন মানে বডি কন্ডিশন, পাগুলো অনেক মোটা মোটা, খুবই গ্রোথফুল একটা বাচ্চা। আর এটা 5 মাসেই যে এত সুন্দর উলান পালান আর এত বড় বড় বাট আসছে, মানে এটা দেখলে বোঝা যাবে যে এই গরুটা আল্লাহ কতটুকু এর ভিতরে কতটুকু মান রাখছে বা কতটুকু দুধ হতে পারে। আসলে প্রেগনেন্ট গরু দুধের গ্যারান্টি দেওয়া ঠিক না, তারপরেও আমাদের ধারণা 17-18 লিটার প্রথম প্রেগনেন্টে হয়তো হবে ইনশাল্লাহ।
আশা করা যায়।
জি, এখনই যে উলান পালানের যে জায়গাটা দেখা যাচ্ছে, তারপর আপনি এই পাশে আসেন, দুধের ভ্যানটা দেখান।
ওলান পালানটা দেখি কি অবস্থা। আচ্ছা, ওলান পালান ঠিক আছে, নিপেল চারটা দেখছেন।
হ্যাঁ, দুধের ভ্যানটা দেখান, আপনি এই পাশ থেকে দেখেন, এখনই সামনে থেকে উলানটা দেখা যাচ্ছে। এই দেখেন সামনে থেকে দেখান, উলানটা দেখা যাচ্ছে, এবং এই দেখেন দুধের ভ্যানটা কতটা মোটা দেখা যাচ্ছে।
ইজাজুল ভাই, তাহলে এটা কি অদাঁত আছে এখন?
না, একেবারে 2 দাঁত ভাঙিছে ভাই।
দুই দাঁত ভাঙছে।
না, 2 দাঁত ভাঙছে, দাঁত এখনো উঠে সমান হয় নাই, 2 দাঁত ভাঙিছে কেবলে। একদম মানে খুবই হাই কোয়ালিটির এবং ডবল বডির একটা গরু। গরুটার মানটা খুবই খুবই ভালো মান।
দামটা কেমন লাগছেন ভাই?
এই গরুটার দাম চাচ্ছি আমি 1,85,000 টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে। তবে গরুটার আসলে দাম বিষয় না, বিষয়টা এমন একটা গরু মিলানোটাই কিন্তু অসম্ভব। এই গরুটা যদি নামাকালে বিক্রি হয় মাশাআল্লাহ অনেক ভালো দামে বিক্রি হবে, কিন্তু আমাদের ব্যবসা ভাই আনা বেচা 2 টাকা রানিং ব্যবসা যা করতে পারবে এটাই।
আচ্ছা বন্ধুরা, এক নম্বর প্রেগনেন্টটার দাম শুনলেন 1,85,000, দাম দর করে নিতে পারবেন।
1,85,000 টাকা চাওয়া দাম, দাম দর করে নিতে পারবে।
ইজাজুল ভাই, তারপরে 2 নম্বরে বকনাটার জাতমান বয়সটা,
2 নম্বর এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা। বকনাটার বয়স হবে আপনার আনুমানিক 13 মাস, রেডি প্রায় বাচ্চা, অল্প দিনের মধ্যে হিটে আসা আশা করা যায়। আপনার এই গরুটা দেখেন, হাঁস গলা বলে অনেকেই, এটাই সেই অরিজিনাল হাঁস গলা, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
মানে গলাটা চিকন ছোট,
এটা যতটা মাথা ছোট এবং কান ছোট, গলাটা খুবই চিকন এবং স্কিনটা খুবই পাতলা, সফট, আর পশম উঠছে প্রচুর। আসলে এই গরমটা যাতে যাতে এক আধ মাসের মধ্যে পশম চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ।
এটা ওলান পানটা দেখি,
হ্যাঁ, এটার আগে মাজাটা দেখেন কতটা ভারী মাজা, এবং এর উলানটা দেখেন মাশাল্লাহ।
ঠিক আছে, নিপেল চারটা দেখছেন।
এই দেখেন চারটা নিপিল এবং উলান থলমলে উলান, খুব সুন্দর। মানে হলস্টাইন ফ্রিজিয়ানে যে এত সুন্দর উলান হয়, আসলে ভালো জাতের গরু না দেখলে মানুষ বুঝতে পারবে না।
তাহলে 2 নম্বরের বাচ্চাটা 13 মাস বয়স হবে আনুমানিক, প্রায় রেডি টাইপের একটা বকনা বাচ্চা, স্বল্প সময় হেঁটে আসতে পারে।
জি, 13 মাসের মতো বয়স। জি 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 জি।
তো এটা পার্সেন্ট ভালো হবে আশা করা যায়।
হ্যাঁ, এটা হাই কোয়ালিটির বাচ্চা। আপনার হলস্টাইন ফ্রিজিয়ানের ভেতরে হাই কোয়ালিটির বাচ্চা যেগুলো থাকে, এটার মাজার শেপটা, গলার মাজা, দাঁড়া, আসলে বেশি দুধের গাভী যেসব খামারে আছে তাদের দেখবেন গরুগুলো কিন্তু বেশি স্বাস্থ্য হয় না, কিন্তু গরুগুলো বড় হয় এবং খুবই সুদর্শন হয়। এটাও তাই হবে ইনশাল্লাহ।
এটার দামটা কেমন রাখছেন?
এই গরুটার চাওয়া দাম 95,000 টাকা। যদি কেউ নিতে চায় আলোচনা সাপেক্ষে নিতে পারবে। তারপরেও 5টা গরু আছে, এরম 5টা গরু একটা লটও থাকবে, যদি কেউ নিতে চায় 5টা একসঙ্গে নিতে পারবে।
বন্ধুরা, 2 নম্বর বকনা বাচ্চাটার দাম শুনলেন 95,000, দাম দর করে নিতে পারবেন।
95,000 টাকা সিঙ্গেল দাম, লটে আলাদা দাম থাকবে। জি।
3 নম্বরে বকনা বাচ্চাটার জাতমান বয়সটা
3 নম্বর এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা। আমার কাছে আজকে যে 5টা গরু আছে মাশাআল্লাহ 5টায় রানী ব্রিডের বাচ্চা। এটাও গরুটা দেখতে পাচ্ছেন, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটারও বয়স 13 মাস। এটারও মাথার দিকটা দেখেন কতটা সুন্দর, মাথাটা কতটা সুন্দর, গলাটা চিকন, পাতলা চামড়া। এ দেখেন স্কিনটা কতটা পাতলা, এটা না ধরলে বোঝা যাবে না, অনেক লুজ এবং পাতলা। আর পা চারটা দিয়ে মাজা দিয়ে মানে গরুগুলো এত সুন্দর পার্সেন্ট, মানে খুবই হাই পার্সেন্টের গরু আমার কাছে আজকে যেগুলো আছে।
দেখে, এটা ওলান পালানটা
হ্যাঁ, এটার উলান পালান দেখেন মাশাআল্লাহ। আসলে ভালো জিনিস নিয়ে অত কথা বলা লাগে না, ঠিক আছে। আপনার স্কোয়ার বেক্সিমকোর ওষুধ বেচতে হলে কিন্তু মার্কেটিং অত লাগে না, দর্শকেরই চায় নাই।
ঠিক আছে, নিপেল চারটা দেখছেন।
আর সাধারণ ওষুধ হলে পরে দেখা যাচ্ছে মার্কেটিং করে ক্যানভাস করে বিক্রি করা লাগে। তো আজকে যেগুলো নিয়ে আসছি একদম ব্র্যান্ডের মাল আমি মনে করি।
ইজাজুল ভাই, 3 নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
আর এটার দাম পড়বে 95,000 টাকা চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে নিতে পারবে সিঙ্গেলে। আর যদি লটে থাকবে 5টা গরু, লটে আলাদা দাম বলা থাকবে, যদি কেউ নিতে চায় নিতে পারবে।
বন্ধুরা, 3 নম্বর বাচ্চাটার দাম শুনলেন 95,000, দাম দর করে নিতে পারবেন।
মাশাআল্লাহ, 4 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন। ইজাজুল ভাই, 4 নম্বরের বাচ্চাটার জাতমান বয়সটা?
4 নম্বর, এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, আর বাচ্চাটার বয়স 11 থেকে 11.5 মাস। এটারও দেখতে পাচ্ছেন গ্রোথটা কতটা ভালো, মাথাটা কিন্তু খুবই ছোট, কান ছোট, গলা চিকন, চামড়া পাতলা এবং পা চারটা খুবই মোটা। মানে হাই পার্সেন্ট বলতে যা বোঝায়, হাই পার্সেন্টের বলতে যা বোঝায় আমার এই গরুটার ভিতরে আমি মনে করি আছে সবটুকুই। গরুটার মাজাটা দেখান, লেজ দেখান, পা দেখান। আসলে মানুষ গরু ভালো মন্দ এখন অনেকেই চেনে, আমি বলবো সবাই চেনে না, অনেকেই চেনে।
আচ্ছা, দেখি ওলান পালানটা।
উলান পালানটাও দেখান মাশাআল্লাহ, এই দেখেন কতটা কতটা সুন্দর আসছে। এর উলানের ভাঁজটা দেখেন, এর শেপটা দেখেন এবং চারটা নিপিল দেখেন।
ঠিক আছে, নিপিল 4টা জায়গা আছে আর কি ওলানে।
এখনই মনে হচ্ছে গাভিন গরু, এত সুন্দর উলান আসছে, দেখছেন?
তাহলে 4 নম্বরের বাচ্চাটা 11 থেকে 11.5 মাস হবে।
যে 11 থেকে 11.5 মাস বয়স হবে।
হ্যাঁ, সুন্দর।
আসলে বকনা গরুগুলোর সবাই বয়স চুরি করে, একটু কম হলে বাড়াই বলে, আর ষাঁড় গরুগুলো বেশি হলে কমায় বলে, ঠিক আছে।
জি জি,
এটা আসলে অরিজিনাল বয়সে এমন আছে, তারপরেও সংগ্রহ করা জিনিস কম বেশি হতে পারে।
কিছুটা কম বেশি হতে পারে। ইজাজুল ভাই, দামটা কেমন চাচ্ছেন?
এই গরুটার দাম চাচ্ছি আমি 92,000 টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে। তবে গরুগুলো আজকে জাতমানটা খেয়াল করতে হবে, দামটা বিষয় না। দাম আপনার 2,000 টাকা কম বেশি আমি বুঝি না, তবে গরুগুলো জাতমানে যদি কারোর পছন্দ হয়, যদি মনে করে খামার করব, তাহলে সেক্ষেত্রে একটা মানুষ খামার করে নিতে পারবে।
বন্ধুরা, 4 নম্বর বকনা বাচ্চাটার দাম শুনলেন 92,000, দাম দর করে নিতে পারবেন। ইজাজুল ভাই, তারপরে 5 নম্বরে এই বাচ্চাটার জাতমান বয়সটা?
5 নম্বর, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা, এটার বয়স 11 মাস। এই গরুটাও আসলে দেখলে মানুষ বুঝতে পারবে দর্শক ভাইরা যে আমি আজকে কি ধরনের গরু দেখাচ্ছি।
অনেক ভালো গ্রোথ, সুন্দর একটা বকনা,
মাশাআল্লাহ, গরুটার এত সুন্দর মাথার গেটআপটা আসছে দেখেন, এবং খাওয়া দাওয়ার রুচিটা দেখেন। মাথাটা খুবই ছোট, কানটা ছোট, গলা চিকন, কম্বল নেই, এবং দেখেন এর স্কিনটা কত পাতলা এবং কতটা লুজ। বিশেষ করে মাজার শেপটা বা পাও দিয়ে সব দিয়ে A to Z একটা 100 কোয়ালিটির একটা বাচ্চা, এবং প্রিন্ট কালারটা খুবই সুন্দর।
অনেক সুন্দর একটা প্রিন্টও আছে। দেখি এটা ওলান পালানটা।
হ্যাঁ, এর নিপিল চারটা দেখান। র র র র র, এই দেখেন মাশাআল্লাহ আজকে যে গরুগুলো নিয়ে আসছি দেখেন কতটা ফাঁকে ফাঁকে নিপিল আর কতটা সুন্দর, খুব সুন্দর এগুলো গরু।
ঠিক আছে, নিপেল 4টা দেখছেন। তাহলে ইজাজুল ভাই, 5 নম্বরের বাচ্চাটা বয়সটা হবে 11 মাস।
11 মাস। জি জি,
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, সুন্দর একটা বাচ্চা দেখছেন।
খাওয়া দাওয়া ঠিক আছে, বডি কন্ডিশন দিয়ে মানে সুস্থতার দিক দিয়ে কোনো কমতি নাই, আলহামদুলিল্লাহ খুবই কোয়ালিটিফুল বাচ্চাটা।
এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এই বাচ্চাটার চাওয়া দাম 90,000 টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে, সিঙ্গেলে নিলে দরদাম করে নিতে পারবে, আর লটে একটা দাম বলা থাকবে ইনশাল্লাহ।
5 নম্বর বকনা বাচ্চাটার দাম 90,000, আলোচনার মাধ্যমে দাম দর করে নিতে পারবেন।
মাশাআল্লাহ, 6 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি। 6 নম্বরে বকনা বাচ্চাটার জাতমান বয়সটা ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, আর এটারও বয়স 10 থেকে 11 মাস। আসলে গরুগুলো যে দেখাচ্ছে আজকে প্রত্যেকটা গরু কোয়ালিটি ফুল এবং খুবই হাই পার্সেন্টের। এটারও মাথা দেখতে পাচ্ছেন, নাকটা গোলাপি, চোখটা গোলাপি এবং স্কিনটা কতটা পাতলা, আর এই গলার কোনো কম্বল নেই, পা চারটা কতটা মোটা, মানে মাজাটা ভারী।
নাভি কম্বলটা নাই।
আসলে গরুর ভিতরে যা যা বৈশিষ্ট্য, যা যা কোয়ালিটি একটা মানুষ খোঁজে, এই গরুগুলোর ভিতরে প্রত্যেকটা গরুর ভিতরে সবগুলো কোয়ালিটি আছে ইনশাল্লাহ। এর মাজাটার হাড়টা দেখান, উপরে হাড়টা দেখেন, এই এত সুন্দর এত সুন্দর গরু আসলে মিলানোই অসম্ভব।
হ্যাঁ, বেশ চওড়া আছে আর কি। আচ্ছা, দেখি ওলান পালানটা।
উলান পালানটা দেখান কত সুন্দর আসছে, উলান পালানটা মাশাআল্লাহ।
ওলান পালান ভালো আসছে।
এই দেখেন উলান পালানটা কত সুন্দর আসছে।
নিপিল চারটা ঠিক আছে দেখছেন, ভালো আসছে বাচ্চা হিসাবে। ইজাজুল ভাই, 6 নম্বরে বকনা বাচ্চাটা তাহলে 10 থেকে 11 মাস হবে বয়সটা।
জি, 10 থেকে 11 মাস।
মাশাআল্লাহ, সুন্দর একটা বাচ্চা দেখছেন। হ্যাঁ ইজাজুল ভাই, দামটা কেমন রাখছেন এই বাচ্চাটার?
এই গরুটার চাওয়া দাম 90,000 টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে। আর আমি আজকে যে 5টা ফ্রিজিয়ান বকনা দেখালাম, প্রেগনেন্টটা বাদে 5টা,
6 নম্বর বাচ্চাটার দাম ছিলেন 90,000।
জি দরদাম করে নিতে পারবে।
আচ্ছা
প্রেগনেন্টটা বাদে যে বকনা 5টা দেখালাম, এই 5টা বকনা যদি একসঙ্গে নেয় তাহলে 92,000 টাকা করে দাম রাখবো, গাড়ি ভাড়াটা ফ্রি দেবো।
ইজাজুল ভাই, দর্শকদের সাথে যদি কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে বলার কিছুই নেই, তারপরেও বলতে হয় যে যেখান থেকে গরু নেন না কেন অবশ্যই দেখে শুনে জাতমানটা আগে বিবেক বিবেচনা করবেন। যদি আপনি নতুন খামারি হয়ে থাকেন, যদি গরু না চিনে থাকেন, অবশ্যই কোনো পশু ডাক্তারের পরামর্শ নিয়ে গরু কিনে নেবেন, তাতে আপনার অল্প পুঁজিতে ভালো ব্যবসা হবে। কারণ এই গরুগুলো কিন্তু আজকে নিয়ে যায় কালকে থেকে আপনাকে রেজাল্ট দেবে না। এই গরুগুলো মিনিমাম 1-1.5 বছর সময় লাগবে আপনার রেজাল্ট আসতে। তো আপনি যদি গরু বা জাত বাছাই করতে ভুল করেন তাহলে কিন্তু আপনি 1.5 বছর পরে পথের ফকির হয়ে যাবেন। এই জন্য অবশ্যই বলবো যে যেখান থেকে নেন না কেন জাতমানটা আগে বিবেচনা করবেন, দামটা পরে।
আচ্ছা ইজাজুল ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।